এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। অনেকদিন পরে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে হোলি, তো হ্যাপি হোলি সবাইকে। তোমরা হোলির দিন কেমন কি কাটাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মা বাড়িতে নেই, সে সমস্ত কাজগুলো করে নিয়ে এখানে চা বানিয়ে নিয়েছি। এই যে চা বানিয়ে নিয়েছি আমার জন্য আর বোনের জন্য। আর কালকে রাতে চাউমিন বানিয়েছিলাম। আর এই যে স্যালাড রয়েছে, এই ডিম ভাজা করেছিলাম, ভাত ছিল কিছুটা, আর এখানে যে একটু রয়েছে চাউমিন। তো এখন এটাই খেয়ে নেব। তারপরে মাংস এনে দিয়েছে, তো এটা রান্না করব চাটা খেয়ে টেয়ে। তো আমি এখন চাটা খেয়ে নেব। বিস্কুট নেই চায়ের সঙ্গে খাওয়ার জন্য, ওই জন্য শুধু চাই খাচ্ছি। আর যখন বিস্কুট থাকে তখন অনেকগুলো করে চার সঙ্গে বিস্কুট খায়, যখন থাকে না তো খালি চাই খেতে হয়। তো সকালের খাওয়া দাওয়া করতে করতে দুপুর দুটো বেজে গেছে। এখানে পটল ভেজেছি, আর হচ্ছে যে ভাত রান্না করেছে, আর এই চিকেন। কে কে খাবে চলে এসো বন্ধুরা। আর বোন এখন কষানো মাংস খাচ্ছে, ওই জন্য তুলে রেখেছিলাম।